সেজন্য এই রজব মাসের আমাদের কিছু আমাল রয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমালগুলি তিনি করতেন, সেই আমালগুলি আমরা বেশি বেশি করে করার চেষ্টা করব। যেমন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস শুরু হওয়ার সাথে সাথে তিনি এই দোয়া মহান আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবিন ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। যে আল্লাহ রজব ও শাবানে বরকত দান করুন এবং রমজান পর্যন্ত পৌঁছে দিন। এর উদ্দেশ্য হলো এটাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মূলত তিনি রজব ও শাবান মাসে হায়াতে বরকত চাইতেন এবং রমজান মাস পর্যন্ত যাতে আমরা পৌঁছে যেতে পারি। কেন রমজান মাস অত্যন্ত ফজিলতপূর্ণ মাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। রমজান মাস আল্লাহ তাআলার প্রিয় মাস এবং ওই মাসে প্রতিটি নেকির সওয়াব অনেক গুণ বৃদ্ধি পায়। সেজন্য আমরা বেশি বেশি করে এই দোয়াটি পড়ব এবং রমজানের প্রস্তুতি গ্রহণ করব। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে যেমন রোজা রাখতেন, অধিক তাসবিহ তাহলিল জিকির আজগার করতেন, দান সদকা করতেন এবং অধিক নামাজ আদায় করতেন। তো আমরা এই রজব মাস থেকে রমজানের প্রস্তুতিমূলক আমালগুলো শুরু করে দিতে পারি, যে রোজা রাখা এবং তাসবিহ তাহলিল জিকির আজগার করা, পবিত্র কোরআন তেলাওয়াত করা, দান সদকা করা, অধিক নামাজ পড়া অর্থাৎ রাতে তাহাজ্জুদ এবং অন্যান্য নামাজ যেমন চাশত, আওয়াবি, ইশরাক এগুলি পড়া, এগুলি আমরা করব ইনশাল্লাহ। এগুলি আমরা করব এবং নিজেদের পরিবারবর্গকে আমরা উৎসাহিত করব। এবং সেই সাথে সাথে যে সমস্ত ভাইয়েরা আমার এই ভিডিওটি দেখবেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, সওয়াবের আশায় আপনারা অবশ্যই এটিকে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে সবাই এই আমালটা আমরা করতে পারি। সেজন্য আমরা সবাই যেন মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করে, মহান আল্লাহ তাআলাকে রাজি খুশি করে আমরা যেন দুনিয়া থেকে চলে যেতে পারি এবং আল্লাহ তাআলা তিনি তার খাস বান্দাদের জন্য, তার প্রকৃত আনুগত্যকারী বান্দা যারা মোমেনদের জন্য যে জান্নাত সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা যেন সেই জান্নাতের আলা মাকাম যেন আমরা হাসিল করতে পারি, জান্নাতের সর্বোচ্চ সম্মানিত স্থান যেন আমরা সেই জায়গায় পৌঁছাতে পারি। সেজন্য আমরা প্রতিটি নেক আমাল আমরা মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করব ইনশাআল্লাহ।
আমরা একে অন্যের জন্য দোয়াও করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিক আমল করার তৌফিক দান করুন, আমিন। আরও একবার দোয়াটি বলি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন বেশি বেশি করে। বন্ধুরা, এখন আজান হচ্ছে, এই পর্যন্ত লাইভটি সমাপ্ত। দেখা হবে অন্য কোনো দিন ইনশাআল্লাহ।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.